কি shopping করলাম আর কি কি কিনেছি সবকিছু কিন্তু থাকছে আজকের এই vlog এ। আর জাপানে যাওয়ার আগে আমি এত এত shopping করেছি আর খুব সুন্দর সুন্দর ড্রেস আমি কিনেছিলাম। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে হচ্ছে আমি আর আমার চাচাতো বোন একসাথে গিয়েছিলাম shopping করতে। যাচ্ছিলাম হচ্ছে আমরা নিউ মার্কেটে। আমি একটা বড় একটা লাগেজ কিনবো, কারণ আমার একটা বড় লাগেজ খুবই দরকার। এন্ড রাস্তায় যেতে যেতে আমার এই রাস্তাটা সবসময় অনেক বেশি পছন্দ। আমরা নিউ মার্কেটে চলে যাই এন্ড ব্যাগের দোকানগুলোতে যেয়ে দেখছিলাম লাগেজ গুলো, এন্ড প্রত্যেকটা লাগেজই অনেক বেশি সুন্দর ছিল। এক এক করে আমি লাগেজ দেখাতে বললাম, আর এই লাগেজ গুলো কিন্তু অনেক বেশি ভালো। দেখেন কিভাবে মোড়ায় মোড়ায় আমাকে দেখাচ্ছিল যে এইভাবে এমন করা যাবে, কোনো কিছু হবে না, কোনো ভাঙবে না, কিছুই হবে না। দেন আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, উনি আমাকে এক একটা কালার দেখাচ্ছিল। আর এই পার্পল কালারটা আমার অনেক বেশি পছন্দ হয়, বাট এটার মধ্যে একটু সমস্যা থাকার কারণে আমি এই জিনিসটা আর নেইনি। জিজ্ঞেস করছিলাম যে মামা কোনো নষ্ট হবে নাকি, দেখেন আর উনি একটা জোরে একটা বাড়ি মারছে, আমি পুরা ভয় পাই, মানে কি একটা অবস্থা। লাস্টলি আমি এই বেবি পিঙ্ক কালার লাগেজটি কিনে ফেলি। কি দাম জিজ্ঞেস করবেন আমি জানি, আমি ৫,৫০০ টাকা দিয়ে এই লাগেজটি কিনেছি। এটা একদম বিগ সাইজ ছিল। আপনাদের কাছে লাগেজের কালারটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। কিন্তু দুপুরের টাইম হয়ে গিয়েছে, তারপর আমি আর আমার বোন হচ্ছে লাঞ্চটা করে ফেললাম। তেহারি খেয়েছি, তেহারিটা অনেক বেশি মজা ছিল। তারপর আমরা নূরজাহানের সাইডে চলে যাই এন্ড যাওয়ার সময় এই জুয়েলারির দোকানটা পরে আমার জাস্ট নষ্ট হয়ে যায়। এন্ড ফার্স্টেই হচ্ছে নূরজাহানে যে আমি হচ্ছে জ্যাকেট এন্ড কোট দেখছিলাম। এই কোটটা আমার মোটামুটি ভালো লেগেছিল, বাট কেন জানি মনে হচ্ছিল যে অনেক ঢিলে ঢালে, মানে একটা পছন্দ হয়নি। দেন আমি আরো আরো সুন্দর সুন্দর কোট দেখছিলাম। একটা কোটই আমি সেদিন কিনেছি, আর কোনটা কিনেছি সেটা আমি একটু পরেই দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। যাওয়ার আগে আমি এত পরিমাণে shopping করেছি, আপনাদেরকে কি আর বলবো। আর এটাও আমার কাছে মোটামুটি ভালো লেগেছে। আর এই গরমের মধ্যে এগুলো ট্রায়াল দেওয়া অনেক কষ্টের ছিল। এন্ড লাস্টলি আমি এই কোটটা আমার এত বেশি পছন্দ হয়েছে, আমি এটা নিয়ে নিয়েছি। তারপর এরকম সোয়েট শার্ট টাইপের সোয়েটার গুলা দেখছিলাম, এগুলো আমি একটা নিয়েছি। আমি কোনগুলো নিয়েছি আমি হচ্ছে পরে আপনাদেরকে ভিডিওতে দেখিয়ে দিব। এন্ড এই কোটটাও আমি নিয়ে নিই, উনি আমাকে প্যাকিং করে দিচ্ছিল এইখানে। সেখান থেকে বের হয়ে আমি হচ্ছে ধানমন্ডি সীমান্ত স্কোয়ারে চলে যাই। তিনতলায় বিউটি স্পট নামে এখানে একটি দোকান আছে, এখানে অনেক সুন্দর সুন্দর ভ্যাকেশনের ড্রেস আপনারা পেয়ে যাবেন।
পর এই ক্রপ টপটা আমি পরে দেখেছি আর এটা আমাকে অনেক সুন্দর মানিয়েছে। চিন্তা করছি এটা আমি আসলে কেন কিনিনি। তারপর এটাও দেখছিলাম, প্রত্যেকটা ড্রেস অনেক বেশি সুন্দর ছিল তাদের কালেকশন গুলো। আমি এর আগেও অনেক সুন্দর সুন্দর ড্রেস তাদের কাছ থেকে নিয়েছিলাম। ছিল এর পরের দিন আমি যাচ্ছি আজকে বসুন্ধরাতে, আর গিয়েছিলাম ফার্স্টে আড়ংয়ে। আড়ংয়ে যেয়ে আমি এই ড্রেসটা আমার চোখে পড়ে, অনেক সুন্দর সুন্দর সেদিন কালেকশন ছিল, বাট একটাও আমার সাইজের ছিল না।
কি জানি হয়েছিল আমার না, একটা সাইজও আমি খুঁজে পাচ্ছিলাম না। প্রত্যেকটা কালেকশন তাদের সেদিন অনেক বেশি সুন্দর লেগেছে আমার। এই জলপাই কালারের ড্রেসটা আর এটার কাজটাও অনেক বেশি সুন্দর ছিল, বাট আমি এই ড্রেসটা নিয়েছি। এই ড্রেসটা আমাকে অনেক সুন্দর মানিয়েছে। এটা তাগার একটা ড্রেস ছিল, খুবই সুন্দর একটি ড্রেস, ব্ল্যাক টাইপের ব্ল্যাক ড্রেস আমার আসলে নেই। ওয়েস্টার্ন নামের একটি দোকান ছিল, এই দোকানে যেয়ে আমি এই ড্রেসটা ট্রায়াল দিয়েছি, এটাও আমার খুব ভালো লেগেছে। এখান থেকে আমি একটা ড্রেস নিয়েছি আসলে। তারপর এই বইয়ের দোকানটাতে যখন যাই জাস্ট মাথা নষ্ট। আমি প্রত্যেকবার বসুন্ধরাতে গেলে আমি এই দোকানটাতে জাস্ট একবার ঘুরে আসি, ভালো লাগে আসলে। পর আমি চলে যাই বাটাতে, আর বাটাতে যে প্রত্যেকটা জুতোই আমার অনেক বেশি পছন্দ হচ্ছিল। হিলটা আমার পছন্দ হয়েছে, বাট এই টাইপের শু আমার কখনো পরা হয় না। এই ব্ল্যাকটাও খুবই সুন্দর ছিল। এন্ড লাস্টলি আমি হচ্ছে এই জুতোটা কিনে ফেলি, এটা আমার কাছে অনেক বেশি পছন্দ হয়েছে। এই কয়দিন আমি এত এত shopping করেছি, আমি জাস্ট টায়ার্ড হয়ে যাই shopping করতে করতে। দেন হচ্ছে আমি এই খিচুড়িটা খেয়েছিলাম, কারণ সারাদিন আমি না খাওয়া ছিলাম, আর এই খিচুড়িটা খেতে তখন আমার কাছে অমৃত লেগেছে। আমি পাঠাও রাইডে বাসায় চলে আসি।
বাসায় এসে দেখি আমার জন্য এত সুন্দর সুন্দর পিয়ার এসেছে। আমার চাবি রিং অনেক বেশি দরকার ছিল। যে পেজ থেকে আমাকে পাঠানো হয়েছে সেই পেজের নামটা আসলে মেনশন না থাকায় আমিও এখানে মেনশন করতে পারছি না। ভাইয়া, আপনি যদি আমার vlog টি দেখে থাকেন, আপনি অবশ্যই আপনার পেজটা আমাকে জানাবেন অর ইনবক্স করবেন আমাকে। অ্যান্ড আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে আমাদের স্পেশাল মোমেন্টের পিকচারগুলো দিয়ে ভাইয়া অনেক সুন্দর একটি অ্যালবাম বানিয়ে দিয়েছে।
আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই লাইক এন্ড ফলো করতে কিন্তু ভুলবেন না। সবাইকে আল্লাহ হাফেজ।